ফাইনালি সন্দীপের মা মাসিমা বলে দিল বন্ধুরা যে সন্দীপের জন্য একটা চাকুরিজীবী মেয়ে দেখা হয়েছে। এবার কোথায় বলেছে, কখন বলেছে, চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে বন্ধুরা। ফাইনালি আমাদের সন্দীপের জন্য একটা সুপাত্রী জোগাড় করে ফেলেছে মাসিমা। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, এই যে সুন্দর একটা খবর, তাই না? জানি তোমরা অনেকে বলবে যে ডিভোর্স তো এখনো হলো না, ডিভোর্স হলো না তো কি হলো, মেয়ে তো খোঁজা হয়েছে, বুঝতে পারলে? তো চলো ভিডিওটা প্লিজ ফুল দেখো, সবটা তোমরা জানতে পারবে। এবার প্রথমত বলি বন্ধুরা যে সন্দীপের গতকালকের ভিডিওটা তোমরা সবাই দেখেছো, তাই তো? তো সেখানে আমি যে একটা ভিডিও করেছিলাম সেটা নিয়ে তোমাদের কাছে সবটাই বলেছি। তো প্রথমে বলি, এই যে গামলা, হ্যাঁ, লুকিয়ে লুকিয়ে প্রেম প্রীত করছে বা পরকীয়াকে জড়িয়ে, হ্যাঁ, বাপের বাড়ি থাকছে, তাই না? ওর সাথে আড়াল আবডালে সব কিছু করছে। তো গামলা যখন লুকিয়ে লুকিয়ে করছে আর যখন ডিভোর্স হয়ে যাবে তখন গামলা নিশ্চয়ই অন ক্যামেরাতে নিয়ে আসবে তার গুটকা খোরকে, মানে তার প্রেমিককে। তো গামলা প্রেমিকের সাথে সব কিছু করবে, তাহলে sandip কেন করবে না বলো তো? sandip কেন করবে না, তাই না? সন্দীপের এখন ডিভোর্স হয়নি, কিন্তু ডিভোর্সটা তো হবে একদিন। ডিভোর্সের পরে তাকে তো সেটেল হতে হবে বন্ধুরা। তো সেটেল হতে গেলে তাকে তো জীবনসঙ্গী একটা সুন্দর বা সুপাত্রী একটা দরকার, তাই না? যার সাথে 5 বছর আগে বিয়ে হয়েছিল সেই পাত্রীটা কতটা মানে চুলকানি মার্কা সেটা তোমরা দেখেই নিয়েছো। মানে বিয়ের আগে 5 দিন ছেলের সাথে থেকে ছেলেকে পুরো যাচাই করে বিয়ে করার পরেও তার শান্তি হলো না, বুঝতে পারলে? তো যাই হোক, তার কথা বাদ দাও। কিন্তু বর্তমান যে এই যে sandip, ঠিক আছে, সুন্দর একটা সুপাত্রী পেয়েছে। এবার মাসিমা কিন্তু মেয়েটাকে খুঁজেছে। ওবার কিন্তু গামলার ক্ষেত্রে কি ছিল ব্যাপারটা বলো তো, যে গামলার বাবা মা উঠে পড়ে এসেছিল সন্দীপের বাড়িতে, বুঝতে পারলে? আর এবার ব্যাপারটা পুরোটাই উল্টা, যে সন্দীপের মা পাত্রীর সন্ধান এনেছে ছেলের জন্য একটা সুন্দর সুপাত্রী বন্ধুরা। তো সেটা তোমাদেরকে বলছি কখন বললো, তার আগে বলি, তোমরা অনেকে বলবে যে কৃষাণুর কি হবে, কৃষাণুর বাচ্চাটার ভবিষ্যৎ খারাপ হয়ে যাবে। না গো, ভবিষ্যৎ খারাপ হবে না। sandip যদি বিয়েও করে না তাহলে ভবিষ্যৎ খারাপ হবে না, কারণ সন্দীপের দায়িত্ব আমরা সবাই জানি, ঠিক আছে, বাচ্চাটাকে একটা সুন্দর ভবিষ্যৎ দেওয়া। আর বাচ্চাটা সুন্দর ভবিষ্যৎ পাবে বন্ধুরা। বাচ্চাটা এখন 3 বছর বয়স, তাই তো? আরও 2 বছর পর, মানে 5 বছরের পর বা 8 বছরের পর কিন্তু বাচ্চাটাকে বাইরে হস্টেলে রাখতে পারবে, বুঝতে পারলে? আর বাচ্চাটা সুন্দরভাবে মানুষ হবে, কারণ ওর দাদু ঠাকুমা বাচ্চাটাকে অনেক ভালোবাসে, বাচ্চাটা তাদের জীবন হলো। সুতরাং বাচ্চাটাকে নিয়ে কোনো টেনশন করার দরকার নেই। তবে একটা ছেলে জীবনে সেটেল হতেই হবে। সন্দীপের কত বা বয়স হয়েছে, যতই বয়স হোক না কেন, 35 বা 32 34 যতই হোক না কেন, তারপরেও কিন্তু বাকি জীবনটা সন্দীপকে কাটানোর জন্য একটা জীবন সঙ্গীর প্রয়োজন, তাই না? এবার তোমাদের কাছে বলি বন্ধুরা মেন কথাটা, যে তোমরা গতকালকে সন্দীপের ভিডিওটা দেখেছো, তো সেই ভিডিওটা নিয়ে আমি যেটা বলেছি যে 3টা পয়েন্ট তোমাদের কাছে বলবো। প্রথমত হলো যে মাসিমা, ঠিক আছে, মাসিমা একটা গোপন তথ্য ফাঁস করে ফেলেছে। এবার কখন ফাঁস করেছে বলি তোমাদের। প্রথম মাসিমা গতকালকের ভিডিওতে 1 মিনিট 34 সেকেন্ডে এই কথাটা বলে ফেলেছে যে একটা সুন্দর মেয়ে, মেয়েটা কিন্তু চাকরি করে, আর কোথায় বলেছে বলো তো? রান্নাঘরে, ঠিক আছে। এবার এই কথাটাকে পয়েন্ট অফ ভিউ কে করেছে? আমাদের দালাল ঢেমনি। যে দালাল ঢেমনি বলছে যে মাসিমা বলেই ফেললো গোপন তথ্যটা যে ওই জাম্বুর জন্য নাকি মেয়ে দেখেছে। তাহলে তোর এত জ্বলছে কেন রে? হ্যাঁ, জাম্বুর জন্য মেয়ে দেখলে তোর আর দালালের, তোর দালাল মানে মালকিনের, ঠিক আছে, দালাল আর মালকিনের খুব জ্বালা উঠবে, তাই না? যে সন্দীপের জন্য সুন্দর একটা সুপাত্রী পেয়ে গেল। তো এবার দালাল বলছে যে জাম্বু যদি বিয়ে করে সবচেয়ে আগে নাকি খুশি হবে গিয়ে ওই গামলা। সত্যি সত্যি গামলা খুব খুশি হবে না? গামলা মনে মনে ভাববে যে আমি ভেবেছিলাম নিজেকে বিশাল কিছু, বুঝেছিস, বিশাল কিছু গামলা ভেবেছিল, কিন্তু ওই যে sandip আছে না, ওর মধ্যে ভিতরে যে মনোবল, ঠিক আছে, সেটা এখন জাগরিত হয়েছে, বুঝেছিস? সেই ছেলেটা নিজেকে কখনো ভাবেইনি যে আমার মধ্যে এই ক্ষমতাটা আছে যে না আমি ব্লগিং করতে পারবো, আমি একাই চলতে পারবো। এতদিন সে ক্যামেরার আড়ালে থেকেছে, কিন্তু আজকে ছেলেটা সবার সাপোর্টে, সবার জোরে ঠিক এই ছেলেটা সুন্দর করে ব্লগিং করে যাচ্ছে বা সুন্দর করে সংসারটাকে নিয়ে যাচ্ছে, বুঝতে পেরেছিস? যেখানে বাচ্চাটাকেও খুব ভালোভাবে সামলাচ্ছে তিনজনে মিলে, মানে সন্দীপের বাবা মা আর sandip খুব সুন্দর সামলাচ্ছে। তো তোর মালকিন জ্বলবে, বুঝেছিস? তোর মালকিন কখনো খুশি হবে না। হ্যাঁ, সে দেখানোর জন্য ওই গুটকাখোরকে ক্যামেরার সামনে নিয়ে আসবে, দেখাবে আমরা কত সুখী আছি। আসলে কি বলতো, গুটকাখোর তো পরজীবী, তাই না? গুটকাখোর পরজীবী। গুটকাখোর এই গামলাকে টাকা দেখেই কিন্তু প্রেম করেছে, আর গামলার টাকার জন্যই কিন্তু গুটকাখোর তার সাথে সব কিছু করবে, তার সমস্ত চাহিদা, ইভেন তার শারীরিক চাহিদা সবচেয়ে আগে সবটা মিটাবে শুধুমাত্র টাকার জন্য। কিন্তু সন্দীপের ব্যাপারটা পুরোটাই আলাদা, বুঝেছিস? সন্দীপকে দেখানোর দরকার পড়ে না, সন্দীপকে ওই গামলাকে জ্বলানোর দরকার পড়ে না। sandip যেটা আছে, sandip বারবার বলে না যে আমি যেটা করব অনেক ভেবে চিন্তে করব। তো সন্দীপের জন্য যদি মাসিমা সত্যি সত্যি যদি সুপাত্রী মানে এই চাকরিজীবী মেয়েটাকে খুঁজে রাখে না, তাহলে আমি মনে করব যে ঠিক করেছেন, কারণ সত্যি একটা সুন্দর জীবনসঙ্গী দরকার, বুঝেছিস? তবুও এখন ব্যাপারটা শিওর হয়নি বন্ধুরা, কিন্তু সন্দীপের মা বলছিল, আমিও গিয়ে শুনলাম যে সন্দীপের মা বললো মেয়েটা খুব সুন্দর চাকরিজীবী। তবে মানে অ্যাকচুয়ালি সন্দীপের জন্যই না অন্য ব্যাপারে সেটা কিন্তু এখনও ক্লিয়ার না। তবে দালাল ঢেমনি বলছে যে সেই মেয়েটাকে নাকি সন্দীপের জন্যই দেখা হয়েছে, মানে এটা গোপন তথ্য হঠাৎ করে এই সন্দীপের মা মানে মাসিমা বলে দিয়েছে আর দালাল ঢেমনি শুনে নিয়েছে। মনে হচ্ছে sandip Edit করার সময় মনে হয় ওই কথাটা শুনতে পায়নি, তাই না দালাল? তোর মালকিনের মতো যেভাবে ক্লু রেখে দেয় যে আমার সাথে গুটকা খোঁড়াচ্ছে, গুটকা খোঁড়াচ্ছে, দেখে নাও তোমরা, ঠিক আছে, contraversy র জন্য। তো যাই হোক, যদি মাসিমা খুঁজে থাকে তাহলে আমি বলবো খুব ভালো করেছে। আর ডিভোর্স তো একদিন না একদিন হবে, তখন সেটেল হতেই হবে।
আর মেয়েটা চাকরি করছে, তুই কি বললি চাকরি করছে, তাহলে মাসিমাকে তো হেল্প করতে পারবে না। যেভাবে ওই গামলা নাকি 5 বছর, ভাব গামলা 5 বছর মহারানীর মতো বসে বসে খেয়েছে, আর মাসিমা হ্যাঁ বাড়িকার সব কাজ করেছে, তাই না? বাড়িটা পুরোটা সামলিয়েছে। গামলা যখন রান্নাঘরে যেত না, খুশি মনে, খুশি মানে ইচ্ছা খুশিভাবে সে রান্না করতে যেত। কখনো তার ডিউটি ছিল না যে সে প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে বাসি কাজ করবে, পুজো করবে, রান্না করবে, তার ডিউটি ছিল না, বুঝেছিস তো? 5 বছর যখন বৌমাকে ভালোবেসেও তার কাছে ভালোবাসা পেলো না, না তো এই মেয়েটা তো চাকরি করছে, এই মেয়েটা নাই একটা কাজে যাবে বাইরে, সে যদি বাড়িতে কাজ নাও করে না, তবুও মনে একটা শান্তি থাকবে যে না আমার বৌমা একটা কাজে গেছে, চাকরি করে আমার বৌমা, বুঝেছিস? হ্যাঁ, তারপরেও মানুষের মনুষ্যত্ব, যখনই বৌমা ফাঁকা থাকবে নিশ্চয়ই, হ্যাঁ ওর মধ্যে যদি মনুষ্যত্ব থাকে না, তাহলে অবশ্যই মাসিমাকে টুকিটাকি হেল্প করবে। সব দিন তো ইসে যাবে না, মানে যেখানে ডিউটি সেখানে তো যাবে না, নিশ্চয়ই কোনো দিন কোনো দিন ছুটি থাকবে বা অন্যান্য সময় ফাঁকা থাকবে, তখন অবশ্যই করবে, বুঝেছিস? সবাইকে একই মানে দলে ফেলিস না, তোর দালালের তোর মালকিনের মতো। মালকিন যেমনি হ্যাঁ নচ্ছর, অমনি দালাল নচ্ছর। এবার দ্বিতীয় নম্বর পয়েন্ট তুই বলেছিস যে ওই sandip নাকি ওই যে দাদার সাথে দেখা করতে গেছিলো, সেখানে নাকি বারবার দাদার দাড়ি ধরে ধরে মানে যে বলছিল যে কত সুন্দর কত সুন্দর, সেই এক্সপ্রেশনটা তুই মানে অ্যাকচুয়ালি বুঝতে পারিসনি, বুঝেছিস? sandip যে কথাটা ওই দাদাকে বলছিল না, অরিন্দম দাদাকে, তো সেই কথাটা sandip কিভাবে বলছিল বলতো? ওদের মধ্যে খুব ভালো একটা সম্পর্ক আছে, খুব ভালো বন্ডিং, বন্ধুত্ব, তারপরে সম্পর্কে ওরা জ্যাম্বু আর শালা, বুঝেছিস? তো ওদের মধ্যে সম্পর্কটা এতটাই ভালো যে ওরা নির্দ্বিধায় একে অপরের দাড়ি ধরে কথা বলতে পারে অন ক্যামেরাতে। সেখানে ওদের কোনো প্রবলেম হয়নি, কিন্তু তোর খুব প্রবলেম বল, কারণ তুই যে দালাল, কারণ তোকে দোষ তো খুঁজতে হবে। তো তুই কী বললি ওখানে যে যেভাবে করছিল মনে হচ্ছে কি বাজে লাগছে দেখতে, মনে তুই বুঝাতে চাইছিস ওদের মধ্যে হোমোসেক্স, তাই না? হ্যাঁ যাই হোক, হোমোসেক্সের কথা বললি তো শুন, একটা ছেলে একটা ছেলেকে পাবলিক প্লেসে অন ক্যামেরাতে এভাবে একটু আদর করলে, মানে আদর করে কোনো কিছু যদি বলে, সেটাকে ওই ইসের মধ্যে ফেলিস না, ঠিক আছে? তোর মালকিন যেভাবে আড়াল আবডালে সব কিছু করে, হ্যাঁ ওই লুকিয়ে লুকিয়ে প্রেম করে, লুকিয়ে লুকিয়ে রাত কাটে, লুকিয়ে লুকিয়ে গুজু গুজু সব কিছু করে, সেখানে তুই দেখতে পারিস না, তাই না? কিন্তু অন ক্যামেরা একটা ছেলে একটা ছেলেকে একটু ভালোভাবে কথা বলছে, সেটা নিয়েও তোর মাথা ব্যথা, নাকি তাদের মধ্যে কিছু একটা আছে, মানে ছেলে ছেলে যেটা হয়, অসভ্য বজ্জাত কোথাকার। মানে তুই যে কতটা নোংরা মেন্টালিটির, হ্যাঁ তোর না পদে পদে প্রমাণ। অথচ দেখ সন্দীপের একটা সুন্দর একটা ছেলে আছে, তার একটা সুন্দর সুস্থ স্বাভাবিক একটা ছেলে আছে, যেটা গামলার পেট থেকে বের হয়েছে, কিন্তু তবুও তোর কোথাও না কোথাও সন্দেহ হচ্ছে যে সন্দীপের মনে হয় পুরুষত্ব ক্ষমতা নেই, sandip মনে হয় ওই ছেলে ছেলের মধ্যে যে সেক্সটা থাকে সেটার কথা তুই বলছিস, মানে তোকে না ঠাটিয়ে একটা চড় মারতে হয়, বুঝেছিস ওখানে। আর sandip একটা কথা বললো বন্ধুরা, যে আমার দাড়িটা না বড় রাখতে পারবো না, কারণ দাড়িটা আমার সোজা, তো কেমন যেন একটা মানে খোঁজ লাগে। কেমনি একটা sandip বললো না, দালাল বলছে তোমাকে কেমনি খোঁজ লাগবে, কারণ নিজের ধারে নিজেকে খোঁজ। আরে দালাল, যখন আমরা নখগুলো বড় করি না, দেখবি অনেক সময় নখ বড় থাকলে না আমাদেরকে কখনো অস্বস্তি লাগে, কখনো অসুবিধা লাগে, কোনো মুখে এমনি হাত দিবি এমনি করে খামচে গেলো, দেখিস নিজে যারা নখ বড় রাখে না স্বাভাবিক, ঠিক আছে, বা কোনো প্রয়োজনবশত যদি নখ বড় রাখতে না হয়, যদি এমনি এমনি নখ বড় রাখে, তাহলে অনেক সময় না বিরক্তি বোধ হয়। তোর দালালকে তোর মালকিনকে দেখবি, ঠিক আছে দালাল, তোর মালকিনকে দেখবি, তোর মালকিন থেকে থেকেই বলে নখগুলো কাটবো, এবার নখগুলোতে না একটু নেল পলিশ দিব, কারণ এটা বাস্তব কথা, বুঝেছিস? যে নখ বড়, এই যে আমার নখটা থেকে এতটুকু বড় হয়েছে, তাও মনে হচ্ছে যে নখগুলোকে একটু কাটবো, দেখ নখগুলো দেখাও যাচ্ছে না ঠিকঠাক, তবুও মনে হচ্ছে এই নখগুলোকে কাটবো, কারণ কেটে দিলে মনে হয় ভালো হবে, কারণ বাচ্চাকে তেল মানে আমার মেয়ের বয়স তো ছোটোটার বয়স 3 বছর, তো ওকে তেল টেল লাগাতে গেলে না মানে কখনো গায়ে ওর তেল মাখাই মনে ও বলে মা আমাকে লাগছে, মানে কখনো লেগে যায় কখনো, তো যার জন্য সুবিধার জন্য নখটা কেটে মানুষ করে মানে ব্যাপারটাকে ঠিক থাকে, কমফর্টেবল থাকে। কিন্তু তুই বুঝবি না, তুই সব সময় সবটাকে নিজের মতো করে দেখবি। তৃতীয় নাম্বার পয়েন্ট কি বললি, যে সন্দীপের বাবা ওই যে বাচ্চাটার জন্য যে ছবিগুলো এঁকেছিল স্কুলে, বলেছিল না, তোমরা দেখেছিলে বন্ধুরা সন্দীপের ভিডিওতে যে সন্দীপের বাবা একটা খুব সুন্দর সিনারি করেছে, যেটা কৃষাণুর স্কুলে কৃষাণুকে দিয়েছিল। তো হয়তো বাবার মার হেল্প নিতে বলেছিল যে বাবা মা করে দিবে, সেটা সন্দীপের বাবা মানে খুব সুন্দর করে বাচ্চাটাকে করে দিয়েছে। সেটা দেখে দালাল ঢেমনি কি বলছে জানো, যে ওটা দেখালেই তো খুব সুন্দর করে তোর বাবা সিনারিটা করে দিয়েছে, মানে জাম্বুর বাবা খুব সুন্দর করে করেছে, তাহলে তুমি কি করো জাম্বু, বাচ্চাটার জন্য তুমি কি করলে, তোমার কি ঔকাত? আরে ঢেমনি শোন তোকে বলি, sandip না এই যে ভিডিওগুলো করে এটা একটা কিন্তু কাজ। তুই বলিস না যে আমি লিগালভাবে খেটে ভিডিও, হ্যাঁ খেটে ভিডিও করি তবে ইনকাম করি সৎ পথে। তুই যখন কষ্ট করে কারো ভিডিও দেখে মানলাম contraversy করতেও কষ্ট হয়, তাহলে তুই ভাব যারা ডেলি ব্লগ করে তাদেরকে না কন্টেন্টটা ভাবতে হয়, যাদের লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার না তাদেরকে একটু মাইন্ড থেকে ভিডিওগুলো করতে হয়, বুঝেছিস? তো sandip যে ডেলি ভিডিও শ্যুট করছে, daily time to time video upload করা, এটা কিন্তু চারটেখানে কথা নয় দালাল। হ্যাঁ, আর তুই বলছিস নিজের তোরটা কাজ, তুই রাত 12টা বেজে গেছে অথচ তুই ভিডিও করছিস, গতকালকে ভিডিও, আজকে ভিডিওটা করে রাখলি, আগামীকাল ভিডিওটা দিবি, মানে আগামীকালের ভিডিও গতকাল তুই করে রাখছিস। তাহলে ভাব যে sandip ডেলি, হ্যাঁ ডে বাই ডে প্রত্যেক দিন ডেলি ব্লগ শ্যুট করে ডেলি ব্লগ আপলোড করছে, সেখানে সন্দীপের কষ্ট হচ্ছে না দালাল? আহারে, তুই পরের কষ্টটা দেখতে পাস না, অথচ তোর মালকিনের খুব কষ্ট দেখতে পাচ্ছিস বল, যে মালকিন 5 বছর শ্বশুরবাড়ি থেকেছিল, ইভেন 2-3 বছর যে এই যে যতদিন আছে তারা ইউটিউবে ততদিন নাকি মালকিন সব খেটে, মালকিন সব কষ্ট করে ব্লগ দিত, ভিডিও শ্যুট করা, এডিটিং করা, ইচ অ্যান্ড এভরিথিং নাকি তোর মালকিন করতো। সেখানে sandip কিছু করতো না, অথচ আমরা অনেক জায়গায় দেখেছি যে sandip ভিডিও শ্যুট করতো, sandip গানের ভিডিওগুলো শ্যুট করে দিত, ইভেন ব্লগও শ্যুট করে দিত, ক্যামেরা অনেক জায়গায় কোথায় লোকেশন থেকে কোন জায়গাটা নিলে ভালো হবে সবটা করতো। তবুও তুই ওই তোর মালকিনের তরফদারি করতে ভুলছিস না। কিন্তু sandip যেটা করছে এখন দায়িত্ব নিয়ে প্রত্যেকটা কাজ করছে, তবুও তুই দেখতে পাচ্ছিস না ওর কাজটা বল। মানে ব্লগ করাটা তোর চোখে কাজ না, তাহলে তোর কাজটা কি হলো? ঘোড়ার মাথা, তাই না? তোর বর মলে কাজ করতে যায়, সেখানে কত কত টাকা স্যালারি পায়? 8,000 টাকা, ঠিক আছে, 8,000 বা 8,500, যাই হোক, আমি কোনো কাজকে ছোট করছি না বন্ধুরা। এই দালালের বর যে মলে কাজ করতে যেত, সে সকাল থেকে নাকি সকালে 10টা থেকে, 10টার সময় তো মল খুলে, 10টা থেকে শুরু করে ওই সন্ধ্যা না রাত্রি 8টা অবধি থাকে, আস্তে আস্তে নাকি রাত্রি হয়ে যায়। এরপর নাকি প্রচুর পরিশ্রম করে, অথচ আমরা মলে গিয়ে দেখেছি যে ওইগুলো যেদিন ভিড় ভাটা থাকে সেদিন ঠিক থাকে, না হলে ওরা অনেকে কিন্তু আড্ডা মারে, ঘুরে ঘুরে বলতে কি ওখানে একটু আড্ডা আড্ডা মারে মলটাতে, ভালোভাবেই ওরা থাকে। সেখানে দালাল বলছে আমার বর খুব কষ্ট করে, অথচ sandip এত কষ্ট করে ব্লগিং দিচ্ছে টাইম টু টাইম, ইভেন বাড়ির সব দিন বাজার করা, কি কি আনতে হবে, কি কি কোথায় কি আছে, মিস্ত্রি দেখা শোনা ওর বাবাও করে, কিন্তু sandip ও করে, ঠিক আছে? সেগুলো দালালের চোখে যায় না বন্ধুরা, বুঝতে পারলে? বাচ্চার স্কুলে কি আছে না আছে সবটা sandip কে দেখতে হয়, দালাল সেটাও দেখতে পায় না। মানে দালালকে ঠাটিয়ে একটা চোর মারতে হয় না বলো তো, ঠাটিয়ে চোর মারতে হয় না, কিন্তু দালাল সব কিছুতেই দেখতে পায় না। অথচ হ্যাঁ এই মালকিনের, ঠিক আছে, ওখানে বসে বসে খালি দেখা যায় বৌদি এটা করছে, মা এটা করছে, দাদা ভাই এটা করছে, সবটা দালাল দেখতে পাচ্ছে। দালাল এই যে দালালও দালালের মালকিন মোটা, আর মালকিনের ওই কাকা কাকা, ঠিক আছে, সোনা কাকা, তো ওইও মোটা, দুজনে একদম হাদা ভোদা, দুজনে মিলে যে রিলস করতে যায়, সেখানে খারাপ কিছু বলিস না, সেখানে খারাপ কিছু দেখতে পাস না বল? হ্যাঁ, ওটা তো তোর মালকিন না, দালালি খেয়েছিস, কিন্তু sandip এরটা তোকে খারাপ বলতে হবে, থাপড়ে না তোর গাল লাল করে দেবো, বুঝেছিস? তো যাই হোক বন্ধুরা, মাসিমার মানে sandip এর ভিডিওটা গিয়ে দেখলাম, মাসিমা এই কথাটা বলছিল, যদি বলে থাকে আমি মনে করি ঠিক বলেছে, যে ঠিক করেছে মাসিমা, যে সুন্দর একটা পাত্রীর খোঁজ পেয়ে সুন্দর একটা পাত্রী জোগাড় করেছে sandip এর জন্য, ঠিক করেছে। যাই হোক চলো ভিডিওটা এখানে শেষ করলাম। আগামী দিনে কি হচ্ছে সেটা তো আমরা দেখতেই পাবো। তো চলো তোমাদের মতামত, মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দাও। নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো বন্ধুরা, প্লিজ, ঠিক আছে? অবশ্যই নোটিফিকেশান অল করে দিবে। চলো টাটা। যার যার কাছে নোটিফিকেশান যাচ্ছে না প্লিজ সাবস্ক্রাইবটাকে আনসাবস্ক্রাইব করে অবশ্যই নোটিফিকেশান আবার সাবস্ক্রাইব করো, তারপরে নোটিফিকেশানটাকে অল করে দেবে, ঠিক আছে? চলো টাটা।